আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা উপস্থিত হয়েছি নরসিংদী জেলার বিখ্যাত বাবুরহাট এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন বাবুরহাটের প্রথম গলিতেই নুর ইসলাম ভাইয়ের যে দোকানটি, সেটা হচ্ছে ডিমের দোকান। এখানে হাঁস, মুরগি এবং এটা কি কোয়েল পাখির ডিমের যে সমাহার, সেটা কিন্তু এখানে ভাসমান। দূর দূরান্ত থেকে মানুষ একটু ক্লান্ত হয়ে ওনার দোকানে বসে কিন্তু শরীরে আলাদাভাবে তৃপ্তি নেওয়ার জন্য এই ডিমগুলো খাবার খান এবং রাস্তার পাশে কিন্তু দীর্ঘদিন যাবত উনি বিক্রি করতেছেন। আপনারা দেখতে পাচ্ছি উনি যে একেবারে প্রাকৃতিক ভাবে যে দেশি মুরগি, সেই দেশি মুরগির ডিম কিন্তু এনেছেন এবং প্রতি পিস কত টাকা বিক্রি করছেন? 30 টাকা। আমরা এই ডিমগুলো, এই তো ফার্ম মুরগির ডিম না, এগুলা কত করে সিদ্ধ ডিম? আর এই হাঁসের ডিম কত করে বিক্রি করতেছেন? 30 টাকা। কতদিন যাবত এই ব্যবসার সাথে সম্পৃক্ত আপনি? 4 বছর যাবত ব্যবসা করেন। এই জায়গায় কি আপনি একাই ব্যবসা করেন নাকি আরো কেউ আছে? একাই ব্যবসা করতেছেন। কত টাকা প্রতিদিন আয় হয় আপনার? 600-700 টাকা। দেখতে পাচ্ছেন রাস্তার পাশে খুব অল্প জায়গার মধ্যে এই তিনি মুরগি এবং হাঁসের ডিম বিক্রি করছেন এবং এই সুস্বাদু হওয়ার জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুস্বাদু করার জন্য কয়েকটি আইটেম রেখেছেন। সেটা হচ্ছে কি কি রাখছেন এই ডিমের সাথে কি কি দিতেছেন? সরিষার তেল, ম্যাগি মশলা দিতেছেন। ব্যবসাটা খুব জমজমাট কিন্তু চলতেছে রাস্তার পাশে এবং এই ইমারতের মাধ্যমে কি এটা গরম করা হয়? সবসময় গরম পাওয়া যাবেন। অনেক সময় অনেক মানুষ দেখা যায় বাড়ি থেকে সিদ্ধ করে নিয়ে আসে, কিন্তু উনি কিন্তু সাথে সাথে এই ডিমগুলো গরম করে দিচ্ছেন। আমরা একটি ডিম খাইতেছি। এদিকে একটা নতুন যারা ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি? না, সবার জন্য ব্যবসা তো আর আমি একা না, আরো করে না, কোনটা চলে বেশি এই সাইডে? হাঁসের ডিমের চাহিদা বেশি শীত দেখে না? কোয়েল পাখির টাকা কত করে? খুব ভালো এবং মানসম্মত একটি ডিম পেলাম। ডিম অনেক পুষ্টিকর এবং প্রোটিন রয়েছে প্রচুর পরিমাণে। আমরা চাই প্রত্যেকে প্রত্যেকের ভালো কাজগুলো সুন্দরভাবে করুন। আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।